আর নামিস না, আর নামিস না মা,
বাবা বিশ্বকর্মা কি জয়।
ওরকম ছুঁড়ে ফেলে পাগল, ওরকম ছুঁড়ে ফেলে, আস্তে করে ফেলে দিতে হয়।
এটা নামিয়ে দিতে হয় এরকম ভাবে পাগল করে।
তোকে দেখে লোকে বাজে বলবে। চলো পুপু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। বাবা
টাটা টাটা টাটা।
ইয়ে নিয়েছে ওই চশমা।
চশমা না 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 না।
তো hello guys, good morning, welcome back to our new vlog. তো গাইস কালকে বিশ্বকর্মা ঠাকুর আনা হয়ে গেছে, তোমরা দেখে ফেলেছো। আজকে কিন্তু অনেক কাজ আছে। কালকে বিশ্বকর্মা পুজো আর ব্রাহ্মণ সকাল সকাল আসবে, তাই জন্য আজকে সব এগিয়ে রাখতে হবে। সাইকেলগুলো ধুয়ে রাখতে হবে, তারপরে সারা বছর যেগুলো দিয়ে কাজ হয়, যেগুলো দিয়ে করে খাওয়া হয়, যেরকম মা ওদের মেশিনপত্র, ফাইবার, সেগুলো আজকে নিয়ে আসবে, সেগুলো পরিষ্কার করে রাখা হবে। বৌদির দোকানের কাঁটাটাকে মুছতে হবে, সব কিন্তু এগিয়ে রাখতে হবে, যেহেতু কালকে সকাল সকাল পুজো। তো সব কিছুই আজকে ভ্লগে থাকবে। কালকের বৃষ্টিতে জলের লেভেল দেখো বেড়েছে, এইখানটা তো মারাত্মক জল হয়ে গেছে।
ওই দেখো ওইখানটা, পুকুরে দেখ, পুকুর থেকে আসছে।
হুম, ছোট ছোট মাছ।
ওই দেখ পুকুরে দেখ, পুকুরে গাদা গাদা দেখতে পাচ্ছিস তো?
হুম, দেখতে পাচ্ছি,
ওইগুলোতে এরকম ফুটফুট করে, বৃষ্টি এমনিতে পড়ে না, ওগুলোতে এরকম ফুটফুট করে।
ফুটফুট করে।
হুম,
কি করছিস? এটা নাকি ওর লক আপ গাইস।
সর সর সর, তোকে ধরে ফেলে আয়, আসবি?
আমি তো যাবো না,
সারাদিন আমার কাছে আসবি।
পুলিশকেই টেনে নিয়ে চলে আসবো।
আসলো দেখেছো? বাট পায়ে বাঁধা টেনে টেনে আসবো।
তুই পড়ে যাবি, পায়ে বাজছে দেখো, তুই পড়ে যাবি।
আয় আয়।
গাইস পায়ে বেঁধেছে দেখো না, ওকে নিতে পারছে না,
তাহলে একজনই টানবে।
অ্যাসিস্ট্যান্ট।
ওই আমি পুলিশ।
লাগছে কিরম বর্ডার হয়ে গেছে দেখ। আবার নেমে গেছে ঝুমঝুমিয়ে বৃষ্টি। কালকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ, তুই কি লিখছিস?
হ্যাঁ, আরে আজকে যা যা কাজ করতে হবে তার জন্য একটা লিস্ট বানিয়ে নিলাম।
কি লিখছিস?
ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে কী কী করতে হবে সেগুলো লিখে নিয়েছি। লিখলে একটা সুবিধা কি মনেও থাকে, আর একটা টাইম মেনটেন্যান্সের মধ্যে থাকা যায়। তো হ্যাঁ, এই যে লিখে নিয়েছি কী কী করতে হবে, এগুলো এক একটা করবো আর এক একটা টিক দেবো। তো ফার্স্টে আমি করবো নিজের জামা কাপড় ধোয়া। এগুলো অ্যাকচুয়ালি আমাকে করতে হয় না, যেহেতু এখন বৌদি বাড়িতে নেই তাই আমি করে রাখছি। আর কালকে দুটো ফুল প্যান্টই ভিজে গেছে, তো বাইরে বেরোতে গেলে জামা কাপড় তো লাগবেই, তো তাই জন্য চলো আমি করে নিচ্ছি।
চলো ধোয়া হয়ে গেছে, এবার মেলে দিই। টিক দিতে বলেছি, ক্রস করতে বলিনি। ঠিক আছে ঠিক আছে। এবার গাইস বাংকার পরিষ্কার প্লাস সিঁড়ি পরিষ্কার। চো আমরা এখানে বসে চ্যালেঞ্জ করেছিলাম, ওই প্লাস্টিকটা চাদরটা রয়ে গেছে, তোলাই হচ্ছে না, আমার ট্রাইপডটাও রয়ে গেছে। চলো এইটাকে পরিষ্কার করবো।
বান্দরম্যান বান্দরম্যান বান্দরম্যান।
এবার এইগুলোকেও ধুয়ে দিতে হবে। বস্তায় নোংরা তুলে ফেলেছি, আর এবার কিছু বস্তা এর মধ্যেও ভরে দেবো। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো এর মধ্যে ভরে দিতে, নাহলে সিঁড়িটা দেখা, সিঁড়িটা জাম হয়ে রয়েছে। হ্যাঁ এমনিতেই ছোটো সিঁড়ি, তার মধ্যে যদি জাম হয়ে থাকে না অসুবিধা হয় উঠতে নামতে, তাই জন্য কিছু বস্তা এর মধ্যে ভরে দেবো।
দু নম্বর কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠিক গাইস, আবার আমাদের বৃষ্টি চলে এসছে।
চলো এবার সাইকেল পরিষ্কার করবো। আজকে লাঞ্চ কি হচ্ছে?
বিরিয়ানি।
ইয়েস, আবার বৃষ্টি নেমে গেছে। গাইস এবার ভিডিও এডিট করবো অ্যান্ড আপলোড করবো। চারটে সতেরো বেজে গেছে, এক ঘন্টা মতো এডিট করবো, তারপর আপলোড করবো, তারপর দেখা হচ্ছে।
ঘর না পারবি,
মা পুজোর বাজার করে আনলো, ফলের বাজার।
ধপাস করে ফেলিস না।
আস্তে করে আস্তে করে আস্তে করে। আমরা ঠাকুর ভাসান দিতে বেরিয়ে পড়েছি, তাই তো? এই যে আমাদের ছ নম্বর টাস্ক, বিশ্বকর্মা ঠাকুর ভাসান। কোথায়?
চলে এসেছি পুকুরের কাছে, আর একটু কষ্ট।
দাঁড়া, তুই নামিস না, তুই নামিস না, তুই এখানে দাঁড়া, পুপু এখানে দাঁড়া। আর নামিস না, আর নামিস না, আর নামিস না, তোল মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল।
বাবা বিশ্বকর্মা কি জয়।
ওরকম ছুঁড়ে ফেলে পাগল, ওরকম ছুঁড়ে ফেলে, আস্তে করে ফেলে দিতে হয়।
এটা নামিয়ে দিতে হয় এরকম ভাবে পাগল।
তোকে দেখে লোকে বাজে বলবে। এই নামিস না।
হে বিশ্বকর্মা ঠাকুর ক্ষমা করে দিও।
ও বুঝতে পারিনি, ঠিক আছে গাইস।
ঠাকুরের গায়ে পায়ে ফায়ে লাগবে।
হ্যাঁ বুঝেছি, তুই যেটা, হ্যাঁ তুই ভেবেছিস যে দূরে ফেলাটা উচিত, কিন্তু নামতেও তো পারছি না, রাত হয়ে গেছে। চলো মোটামুটি সব কাজই শেষ, পুজোর বাজারটা করলেই হয়। খাওয়া হয়ে গেছে? এইমাত্র দশকর্মা বাজার করে ফিরলাম, দেখাবো ওখানে পরে। আজকে রাত্রে খাবারে আছে ডিম ভাজা, আলুর তরকারি, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা। চল দশকর্মার বাজার, এখানে একটা পুচকি ঘুরিয়ে এনেছি।
মাছ।
চলো দশটা তেতাল্লিশ বাজে, অনেকটা রাত হয়ে গেছে। এই ব্লগটাকে এইখানে শেষ করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।